মর্নিং everyone, এখন 10টা 15 বাজে। এখন সকাল চা খাচ্ছি। চাটা খেয়ে এখন আজকে মন্দিরে যাব, মন্দিরে পুজো আছে। তারপরে এই চা খাচ্ছি, ব্রেকফাস্টটা খেয়ে চলে যাব সকাল সকাল। মর্নিং everyone, এখন 10টা 15 বাজে। এখন সকাল চা খাচ্ছি। চাটা খেয়ে এখন আজকে মন্দিরে যাব, মন্দিরে পুজো আছে। তারপরে এই চা খাচ্ছি, ব্রেকফাস্টটা খেয়ে চলে যাব সকাল সকাল।
আমি এখন বেরোচ্ছি, মন্দিরে যাচ্ছি। ওটা খাবো এখন। আজ শুয়ে আমি এখন লুচি তরকারি, এই যে লুচি তরকারি।
মর্নিং everyone, এখন 10টা 15 বাজে। এখন সকাল চা খাচ্ছি। চাটা খেয়ে এখন আজকে মন্দিরে যাব, মন্দিরে পুজো আছে। তারপরে এই চা খাচ্ছি, ব্রেকফাস্টটা খেয়ে চলে যাব সকাল সকাল।
পুজো দিয়েছি, পুজো দেওয়া হয়েছে। আমি এখন বেরোচ্ছি, মন্দিরে যাচ্ছি। ওটা খাবো এখন। আজ লুচি তরকারি, এই যে লুচি তরকারি। পুজো দিয়েছি, পুজো দেওয়া হয়েছে আজকে।